টেহা দিয়া দিয়া যান দুইটা আফা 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 কয়টা টেহা দিয়া যান না আফা, কয়টা দিন ধরে কিছু খাই না আফা।
আমার বোনকে বিয়ে করবি?
এইটা কি কোন আফা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আমি আপনার বোনের বিয়া করুম কে?
দেখ, আমার বোন তো অনেক সেক্সি, তুই ওকে বিয়ে করলে অনেক লাভবান হবি, বুঝছিস?
আমি হইল গরিব ভিক্ষুক, রাস্তার ফকির, আর আপনি আপনার বোনরা আমার কাছে কি লিখে বিয়ে দিবেন?
হ্যাঁ, আমি ওর সাথেই তোকে বিয়ে দিব। তুই বিয়ে করতে রাজি কিনা সেটা বল।
আফা এই খামোখাই ভিক্ষার টাইমে পেশাল করেন না, সে যান যেখানে যাবেন ওখানে যান, টাকা দিলে দেন না দিলে যান,
আরে তুই আমার কথা শোন, তুই যদি ওকে বিয়ে করতে চাস তাহলে এক্ষুনি কাজী অফিসে নিয়ে যেয়ে তোদের দুজনের বিয়ে দিয়ে দিব আমি।
কিন্তু আপনার বোনরা আমি কি লিখে বিয়ে করব?
আরে ওকে বিয়ে করলে তুমি অনেক লাভবান হবা।
লাভবান হবো মানে কেমনে বুঝলাম না তো।
আসলে কিছুদিন আগে ওর বিয়ে হয়েছিল, একটা বড় কার অ্যাক্সিডেন্টে ওর দুইটা পা চলে যায়, আর ওর কথা বলার কণ্ঠস্বরও হারিয়ে ফেলে। ওই কার অ্যাক্সিডেন্টে ওর হাজবেন্ডটা মারা যায়, কিন্তু মারা যাওয়ার আগে ওর স্বামীর যত সব সয় সম্পত্তি ছিল অর্ধেক ওর নামে করে গেছে। ওকে বিয়ে করলে তুমি কিন্তু অনেক লাভবান হবা, ওর নামে কোটি কোটি টাকা আছে। এখন বলো তুমি বিয়ে করতে রাজি কিনা?
আফা আমার কোনো দরকার নাই, আল্লাহর রাস্তায় আপনার যান যান।
আমি তোকে বুঝিয়ে বলছি বিষয়টা। ওর হাজবেন্ড যখন মারা যায় তখন সব সম্পত্তি ওর নামে লিখে দিয়ে গেছে। এখন ওকে যদি তুই বিয়ে করিস সব সম্পত্তি এখন তোর নামে চলে আসবে, তখন তুই ওটা আমার নামে করে দিবি।
ও বুঝা গেছি, বড় লোক তো আসলে বড় লোকের বড় বড় প্ল্যান। আফা এসব প্ল্যানে আমার কাম হইতো না, বুঝছেন না? আমি আপনার বোনরে বিয়া করি, পরে সয় সম্পত্তি সব আপনার নামে লেহা দেই, পরে আপনি আমার একটা লাথি মেরে আবার রাস্তায় ফালাই দেন। এখন আমি একলা ভিক্ষা করি, পরে আপনার বোনরে লইয়া ভিক্ষা করবো না। আফা আমার কোনো দরকার নাই, আল্লাহর রাস্তায় আপনার যান যান।
আচ্ছা, আমি তোকে 1 কোটি টাকা দিব।
কারণ আপা কামটা পরিষ্কার করি। কি কইলেন? কয় টাকা দিবেন?
1 কোটি টাকা।
1 কোটি টাকা দিবেন?
হ্যাঁ, আমি সত্যি কথা বলছি।
কথার কিন্তু নড়চড় যাতে না হয় আপা। ঠিক আছে আপা, আমি রাজি, চলেন।
চলো।
উকিল সাহেব, আমার বোনকে ভাইয়া বিয়ে করেছে। আমার বোনের সাথে ভাইয়ের আজকেই বিয়ে হয়েছে। তো আমি চাচ্ছি দলিলের যে ফর্মালিটিসগুলো আছে আপনি আজকেই সব কমপ্লিট করে দেন, তাহলে আমার জন্য ভালো হয়।
জি জি ম্যাম। তো আমরা অফিসিয়াল কার্যক্রম শুরু করছি। আমার দুটো সিগনেচার প্রয়োজন। ওনারা তো সাইন করেই দিছে, এখন জাস্ট আপনার সাইনটা হলে আমি জিনিসটাকে প্রসিড করতে পারি সামনের দিকে। বাম পাশে কোনায় স্যার। জি thank you. তাহলে 10-12 দিন পর আমার অফিস থেকে ফাইনাল কপিটা সংগ্রহ করে নিয়ে আসবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। কি
মানে এইভাবে আমার দিকে তাকায় আছো কেন লোভনীয় দৃষ্টিতে?
তাকায় আছি মানে? আমার অংশটা লিখে দিতে হবে না আপনাকে?
তোমার কি মনে হচ্ছে আমি তোমার নামে সবকিছু লিখে দেবো? কোনোদিন না। তোমার মতো লোভী মেয়ে না আমি আমার বাবার জন্মে দেখিনি, যে নিজের লোভের জন্য নিজের বোনকে বিসর্জন দিতেও একটা ফোঁটা চিন্তা করে না। তুমি কেমনে চিন্তা করলা যে সবকিছু আমি তোমার নামে করে দেবো? একটা ফুটি করেও দেবো না তোমাকে। যাও।
আপনার সাথে আমার কি কথা হয়েছিল? আপনার সাথে আমার এটা কথা হয়েছিল যে আমার বোনকে বিয়ে করে আপনি যখন সম্পত্তিগুলো পাবেন, ওই সম্পত্তিগুলো আপনি আমার নামে লিখে দিবেন, তার বিনিময়ে আমি আপনাকে 1 কোটি টাকা দিব।
এই চুপ! কিসের 1 কোটি? তোরা যাইতে কইছি না, তুই যা।
এখন তো দেখছি আপনার রূপ একবারেই চেঞ্জ। এই ফকিন্নির বাচ্চা, কি বলছিস তুই এসব? তোকে রাস্তা থেকে এখানে তুলে নিয়ে আসলাম কি এসব কথা শোনার জন্য? এখন এর পরিণাম কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর হতে পারে।
তোমার যা করার তুমি কইরো। আর শোনো, ফার্দার এই বাড়ির যদি আশেপাশে তোমাকে দেখি না, তাহলে ডাইরেক্ট পুলিশে দিয়ে দেবো। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সম্পত্তি আপনার কাছেই থাকবে। আমি তো শুধু আপনাকে বাঁচানোর জন্য এরকম করেছি ওই লোভীটার হাত থেকে। আপনার সবকিছু আপনারই থাকবে।
আমি জানি আপনি খুব ভালো মানুষ, আপনার মন মানসিকতা অনেক বড়। আমার তো আপনাকে খুব ভালো লেগেছে। আসলে মানুষের সব চাওয়া তো পূরণ হয় না। আপনি চাইলে আমাকে ডিভোর্স দিয়ে চলে যেতে পারেন, আপনার জীবনটা আবার সুন্দর করে সাজাতে পারেন। আমি কখনোই বাধা দিব না। আপনি ভালো থাকেন, এটাই আমি চাই।
আমি আপনাকে কোনোদিন ছেড়ে যাব না, সারা জীবন হাত ধরে থাকবো।